নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার রান্নাঘরে আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো মশলা ছাড়া আড় মাছের রসা। প্রথমেই নিয়ে নিচ্ছি কিছুটা আড় মাছ, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, দিয়ে মেখে আমি রেখে দেবো কম করে 10 মিনিট। এবার নিয়ে নিলাম একটা মিক্সির বাটি। এই বাটিতে দিয়ে দিচ্ছি একটা আর একটা অর্ধেক, দেড়খানা টমেটো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। দিয়ে এটা আমি খুব মিহি করে পেস্ট করে নেব। এবার রান্নাটা আমি শুরু করব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াই খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেল খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার অল্প একটু লবণ ছিটিয়ে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দেব। এই পিঠটাও আমি ঢাকা দিয়ে ভেজে নেব। এই পিঠটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছের এই পিঠটাও ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলো আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা না একটু তেল কাটাই খেতে ভালো লাগে। খুব বেশি তেল দিলাম না, এক চামচ মতন দিলাম। এই রান্নাটা আমার বড় ননদের কাছ থেকে শেখা, ওনার মতো না পারলেও কিছুটা করার চেষ্টা করছি। ফোড়ন খুব সুন্দর ভাজা গন্ধ বেরিয়ে গেছে, কালো জিরে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি টমেটো আর এই কাঁচা লঙ্কার পেস্টটা। এই মিক্সির বাটিতেই আমি 2 চামচ মতন টক দই একটু ঘুরিয়ে নেব। টমেটোটা একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, আর দিচ্ছি অল্প হলুদ, দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে টমেটোটা ভালো করে কষিয়ে নেব। টমেটোটা খুব ভালো মতন কষে গেছে। এবার দিয়ে দেব এই টক দইটা। এখানে 3 চামচ মতন টক দই আছে, আমি ফেটিয়ে দিলাম। করবে এই টমেটো আর টক দই। আপনারা যদি ঝোল বেশি খান, বেশি জনের জন্য করেন, তাহলে টমেটো দইটা বাড়িয়ে দিতে হবে। আর যদি কম জনের জন্য করেন তখন টমেটো আর দইটা কমিয়ে দিতে হবে। এই ঝোলটা সম্পূর্ণ নির্ভর করবে এই টমেটো আর এই টক দইয়ের উপর। এবার টক দইটাও একটু কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি মিক্সি ধোয়া জলটাও দিয়ে একটু কম আছে খুব ভালো করে কষিয়ে নেব। দই খুব ভালো মতন কষে গেছে, দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে সাইড থেকে। এবার দিয়ে দিচ্ছি অল্প চিনি, দিয়ে আর একটু কষে নেব। খুব ভালো করে কষে গেছে। চিনি, দই, টমেটো। এবার দিয়ে দেব অল্প একটু জল।
ঝোল খুব ভালো মতন ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এবার ঝোলের সাথে মাছটা ফুটিয়ে নেব। যতটা ঝোল রাখবো ততক্ষণ অবধি। এবার ঝোলের মাছগুলো একটু উল্টে দেব, দিয়ে এই পিঠটাও মিনিট দুয়েক রান্না করে নেব। মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। এবার এইটুকুনি ঝোল আমি রাখবো। এই যে পুরো তেল ভেসে উঠেছে। আপনারা যেরকম ঝোল রাখবেন, তবে এই ঝোলটা কিন্তু একটু রসা রসাই ভালো লাগে, বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না। যদি আরও ঝোল আপনাদের লাগে তাহলে কিন্তু টমেটো আর দইটা বাড়িয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। তবে এই রান্নাটা একটু ফ্রেশ কাঁচা লঙ্কা হলেই খেতে বেশি ভালো লাগে। যেহেতু অন্য আর কোনো মশলা পড়ছে না, সেই জন্য ফ্রেশ কাঁচা লঙ্কাটারই গন্ধটা এটাতে দারুণ লাগে। এবার ফ্রেশ কাঁচা লঙ্কা দিয়ে গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। তৈরি হয়ে গেল মশলা ছাড়া আড় মাছের রসা। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর যদি ভালো লাগে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সাথে কমেন্ট ও লাইক দিতেও ভুলবেন না। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।